আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছি জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। এছাড়া আমরা শুধু কিন্তু এই মেশিন না, এই খড়গুলো কিন্তু কেজি দরে আমরা বিক্রি করে থাকি সারা বাংলাদেশ। বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই খড়গুলো কিন্তু আমরা ডেলিভারি দিতে থাকছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে খড়গুলো কাটিং হচ্ছে। এই খড়গুলো প্রতি কেজি পঁচিশ টাকা, একদম জিরো সাইজ খড়, শুকনা খড়। এবং এই যে স্ক্রিনে মেশিনটি দেখতে পাচ্ছেন Tata seventy seven mild steel, এই মেশিনগুলো আমরা বিক্রি করে থাকি। সেই সাথে আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি মেশিন, মেশিনারিজের পার্টস সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি। আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন টাটা থ্রি স্টার কোম্পানির জিরো সাইজের খড় ও ঘাস কাটা মেশিন। এই মেশিনটির সাহায্যে কিন্তু আপনারা সমস্ত প্রকার ঘাস জিরো সাইজ করে কাটিং করতে পারবেন। যারা ভাবছেন ছোটোখাটো ব্যবসা করবেন, এছাড়া যারা খামারি পর্যায়ে রয়েছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই টাটা থ্রি স্টারের মালটি সংগ্রহ করতে পারেন। এছাড়া যারা ছোট বড় খামারে রয়েছেন তারা যদি মনে করেন না আমরা মেশিন কিনবো না, আমরা খড় কিনবো, প্রত্যেক কেজি মাত্র পঁচিশ টাকা দরে আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকছি এই মেশিন এবং এই খড়গুলো। তাই স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের ভিডিওটি লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে জিরো কাটিং হচ্ছে। এই মেশিনটির সাহায্যে খুব অল্প সময়ে অধিক পরিমাণ খড়, ঘাস, বিচুলি। স্ক্রিনে লক্ষ্য হলে দেখতে পাচ্ছেন টাটা সেভেন্টি সেভেন মডেলের খড় ঘাস কাটা মেশিন। আমরা দুই হর্স এবং তিন হর্স মোটর দিয়ে সারা বাংলাদেশ এবং মোটর ছাড়াও বিক্রি করে থাকি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি, পয়েন্ট ডেলিভারি দিয়ে থাকছি। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর এই খড় জিরো সাইজের কাটিং খড় এবং যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা, চুয়াডাঙ্গা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব এবং পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আজকে এখানে শেষ করছি।